হাই বন্ধুরা, তোমরা কি জানো bsnl bsnl আনছে bsnl সস্তা রিচার্জ, তুরো নেটওয়ার্ক, এখন কি সংযোগ পাচ্ছে বাংলায়? BSNL BSNL five G সার্ভিসে জুলাই মাসে বিভিন্ন জনপ্রিয় টেলিকম সংস্থা ট্যারিফ বাড়াতেই সরা সরাসরি টেলিকম সংস্থা bsnl জনপ্রিয়তা কয়েক গুণ বেড়ে গেছে। তবে bsnl এলের এলের বিরুদ্ধে শাসকের অন্যতম অভিযোগ হলো নেটওয়ার্ক পরিষেবা। নেটওয়ার্ক পরিষেবা ভালো ভালো নয় bsnl এলের। তবে গ্রাহকদের এই অভিযোগ মেটাতে চলছে দ্রুত, খুব চলছে খুব দ্রুত। তোমরা তোমাদের ব্যাপারটা আমি বুঝিয়ে বলছি। এই যে bsnl five G, এই B S N L four G, three G, two G, B S N L এখন সব জায়গায় টু জি, থ্রি জি এখনও ভালোভাবে চালু হয়নি, কিন্তু হয়ে আপাতত একটু একটু করে হচ্ছে। bsnl আমার দেখতে পাচ্ছ bsnl ফোর জি দিচ্ছে, ঠিক আছে? bsnl আমার ফোর জি দিচ্ছে। bsnl হচ্ছে ফাইভ জি কেন দিচ্ছে না? bsnl সব জায়গায় তো টাওয়ার বসে বসে না এখনও। bsnl আস্তে আস্তে bsnl হচ্ছে সরকারি একটা সিম, জিও ফিও এর থেকে হচ্ছে হাই কোয়ালিটি হচ্ছে bsnl. bsnl রিচার্জের দাম অনেকটাই কম। আর bsnl আছে এই পুরো এর মধ্যে পুরো এক নম্বরে আছে, সব দেশের মধ্যে এক নম্বরে হচ্ছে এই bsnl. bsnl রিচার্জ সস্তা কেন? বিএসএনএলটা সরকারি তো, তাই bsnl রিচার্জের দাম অনেকটাই কম। bsnl সিমটা হচ্ছে সরকারি, তাই bsnl রিচার্জের দামটা অনেকটা কম। bsnl five G এসে যাবে, এই যে এখানে লিখেছে ফাইভ জি আনছে bsnl. BSNL five G সরাসরি কিছুদিন টাইম লাগবে, তার মধ্যে দেখতে পাবে তোমরা bsnl five G চালু হয়ে গেছে, ঠিক আছে? এটা তোমাদেরকে একটু ধৈর্য ধরে অপেক্ষা করে থাকতে হবে, কেন নয়া দিল্লি দেশের অন্যতম বড় মোবাইল নেটওয়ার্ক bsnl. বলতে চেয়েছে নয়াদিল্লিতে দেশের অন্যতম বড় মোবাইল হচ্ছে নেটওয়ার্ক bsnl. বিএসএনএলের ওখানে একটা মোবাইলও তৈরি হয়ে গেছে, সেটা বলতে চেয়েছে। দীর্ঘ সময় ধরে দেশের মানুষকে অন্যতম পরিষেবা দিয়ে আসছে এই সরকারি টেলিকম সংস্থা, মানে এই পরিষেবাটা দিয়ে আসছে পুরো প্রথম থেকেই, এটা হচ্ছে bsnl. তবে সম্প্রতি তো বিএসএনএলের জনপ্রিয়তা আর বাড় আরও বেড়েছে, মানে bsnl যেরমভাবে ছিল যেই জনপ্রিয়তা তার থেকে আরও তুলনামূলক বেড়েছে। জুলাই মাসে Reliance Jio, Airtel, Vodafone, Idea মতো টেলিকম সংস্থা তাদের মোবাইল রিচার্জ ট্যারিফ বাড়াতেই বহু গ্রাহক bsnl SIM পোর্ট করাচ্ছেন। ওরা বলতে পেরেছে যে যে জিও, এয়ারটেল এটা জুলাই মাস থেকে শুরু করেছে, ভোডাফোন, আইডিয়া, টেলিকম মানে যে কোনো ওই যে জিও, ভোডা, এয়ারটেল, আইডিয়া, এই সিমগুলো, টেলিকমগুলো ওরা পোর্ট করছে কিসে? বিএসএনএলে। কেন BSNL রিচার্জের দামও অনেকটা কম। কেন সবার পক্ষে তো অত টাকা রিচার্জ করা সম্ভব নয়। কেন BSNL সিমে কিছু প্রবলেম হবে না, কারণ হচ্ছে এটা সরকারি সিম, বিএসএনএলে অনেক অনেক সিকিউরিটি আছে। BSNL SIM পোর্ট করাচ্ছেন বা নতুন সংযোগ নিচ্ছেন বা BSNL SIM পোর্ট করছে বা নতুন কোনো BSNL SIM নিয়ে নিচ্ছে, এটাই বলতে চেয়েছে। গ্রাহকদের আরও উন্নত পরিষেবা দিতে আরও আরও এক বড় ধাপ বড় ধাপ BSNL এলে। বলছে গ্রাহকদের কাছে একটা বড় বড় ধাপ হচ্ছে জিও ফিও সব এয়ারটেলের থেকে বড় হচ্ছে এক নম্বর হচ্ছে BSNL. এবার চালু হচ্ছে ফাইভ জি পরিষেবা, ফাইভ জি সার্ভিস। এবারে বন্ধু তোমাদের কাছে একটা খুশির সংবাদ আনলে এলো আনলুম, এর জন্য আর একটা ভিডিও নিয়ে চলে আসবো এই ফাইভ জি নিয়ে। কিন্তু এখন এবার চলে এলো ফাইভ জি, কেন ফাইভ জিটা এখনও আসেনি, ফাইভ জিটা আসবে, তাই জন্য এই সবকে ভিডিও আমি ছাড়িনি এখনও। তোমরা বন্ধুরা জেনে রাখো যে BSNL ফাইভ জি খুব শিগগিরই চলে আসবে। আর এটাই হচ্ছে বিএস আজকের ভিডিও ছিল বন্ধুরা। এখন এখনও যারা আমার চ্যানেলে সাবস্ক্রাইব করুন বন্ধুরা, দয়া করে বলবো চ্যানেলে সাবস্ক্রাইব করো এবং বেল আইকনটা অন করো, একটু চ্যানেলে লাইক করে দাও। কেন আমি প্রত্যেক দিন বেলা দশটা থেকে সকাল দশটা থেকে দুপুর বারোটা পর্যন্ত এর মধ্যে ভিডিও আপলোড করে থাকি টেকনিক্যাল সম্বন্ধে। এই টেকনিক্যাল সম্বন্ধে তোমরা যদি কোনো ভিডিওগুলো পেতে চাও, তাই জন্য আমাকে বলছি দয়া করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো, কেন ভিডিওগুলো খুব বড় বড় ইম্পর্টেন্ট ভিডিও, সেগুলো তোমাদের খুব কাজে লেগে যাবে, তাই আমি বললাম। ঠিক আছে, চলো বন্ধুরা, বাই।